খবর? কি খবর guys, কেমন আছেন আপনারা? হ্যালো guys, কি অবস্থা আপনাদের? ফিরে সবাই ঘুমিয়ে গেছেন নাকি? কি খবর? কি খবর? কি খবর? কি অবস্থা আপনার? কেউ তো আসতেছে না, সমস্যা কি? তোমরা কেউ আসতেছে না কেন? কি খবর সবাই কমেন্টে বলে যাও। হে হৃদয় ছিল নদীর মতো গতি, ওগো তোমার দুটি চোখে আমি হয়ে গেছি তার। আগে ছিল শুধু পরিচয়, পরে হলো আমার। হ্যালো guys, কি খবর? কি অবস্থা? আপনি কি অবস্থা, কেমন আছেন? আপনাদের দিনকাল কেমন যাচ্ছে?
কে কেমন আছেন, কোথা থেকে দেখতেছেন জানাবেন কমেন্টে। হ্যালো গাইস, কেমন আছেন, কি অবস্থা সবাই বলবেন কমেন্টে, এবং কোথা থেকে দেখতেছেন তাও বলবেন। অনেকদিন পর লাইভে আসলাম আপনাদের সাথে একটু দেখা করার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা জানাবেন, কমেন্টে জানাবেন। আপনাদের সাথে দেখা করার জন্য আজকে অনেকদিন পর লাইভে আসছি। আপনাদের দিনকাল কেমন যাচ্ছে সেটাও জানাবেন। কে কোথার থেকে দেখতেছেন ওটা কমেন্টে লিখে জানাবেন। আর আমার যে ভিডিওগুলো আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য সারি, এগুলো আপলোড করি, যেগুলো এগুলো একটু দেখবেন, দেখে কেমন হয় ভালো মন্দ একটু জানাবেন কমেন্ট করে, অবশ্যই লাইক করবেন। তো বন্ধুরা কেমন আছেন আপনারা, আপনাদের দিনকাল কেমন যাচ্ছে জানান। কেউ তো আপনারা চাইলে কমেন্টে জানাতে পারেন কেমন আছেন। হ্যালো গাইস, কেমন আছেন, কি অবস্থা আপনাদের, দিনকাল কেমন যাচ্ছে আপনাদের, কমেন্টে অবশ্যই জানান। আপনারা কে কোথা থেকে দেখতেছেন সেটাও একটু জানান। আপনাদের সাথে দেখা করার জন্য অনেকদিন পর লাইভে আসলাম। হুম হ্যালো গাইস, কি খবর, কি অবস্থা জানাবেন আপনাদের। আপনাদের দিনকাল কেমন যাচ্ছে কমেন্ট করে জানাবেন।
আমার নাম সঞ্জয় ভাই, আপনি হৃদয়ের সাইন, আমি চিটাগং থেকে বলি বলছি ভাই। আপনার আপনি আপনার কি খবর, কি অবস্থা, কি কেমন আছেন সবাই একটু জানাবেন। হ্যালো রাকিব হোসেন, কি অবস্থা আপনার? ও ইদ্রিস শাইন, আপনি বিন্দেশে থাকেন, ভালো। রাকিব হোসেন হাই, কি অবস্থা, কেমন আছেন আপনি? কে কোথা থেকে দেখতেছেন এটা জানাবেন। মশা ডিস্টার্ব করে রে, সবাই চুপচাপ কেন? কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কোথা থেকে দেখতেছেন সেটাও জানাবেন। আপনাদের সাথে দেখা করার জন্য আমি লাইভে আসছি আজকে, অনেকদিন পর সময় পাই না, তারপরও তারপরও মোটামুটি যতটুকু সময় পাই আপনাদেরকে সময় দেওয়ার চেষ্টা করি। আপনাদের সাথে দেখা হলে, কথাবার্তা হলে ভালো লাগে, তাই আর কি লাইভে আসি, এছাড়া আর কিছু না।
মনে করেন কে কার কি অবস্থা সবাই কমেন্টে জানাই যাবেন। আর কে কোথা থেকে দেখতেছেন আমার সাথে লাইভে যুক্ত হয়েছেন, যারা যারা আমার সাথে লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমাকে সাপোর্ট করবেন আসলে আশা করি। কে কোথা থেকে দেখতেছেন এটা জানাবেন, আর কার কি অবস্থা সেটাও জানাবেন। আপনাদের দিনকাল কেমন যাচ্ছে, কেমন কাটতেছে সেটাও জানাবেন। সবাই চলে গেছেন। হ্যালো গাইস, কি অবস্থা? এই জীবন ছিল নদীর মতো গতিহারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। কি অবস্থা সবার? কে কোথা থেকে আস দেখতেছেন সেটা বলবেন। আপনারা চলে যাচ্ছেন কেন? হ্যালো গাইস, হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছেন? কমেন্টে অবশ্যই জানাবেন কে কেমন আছেন, কে কোথা থেকে দেখতেছেন সেটাও জানাবেন। আপনাদের সাথে দেখা করার জন্য অনেকদিন পর লাইভে হচ্ছে। কি অবস্থা আপনার?
কি খবর? দিনকাল কেমন যাচ্ছে আপনার? জানাবেন, কমেন্টে জানাতে পারেন। অনেকদিন পর আপনাদের সাথে দেখা করার জন্য আসছি লাইভে, সময় বেশি একটা পাই না। কেমন আছেন অবশ্যই জানাবেন। কি অবস্থা আপনাদের? দিনকাল কেমন যাচ্ছে? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর কে কোথা থেকে দেখতেছেন সেটাও একটু জানাবেন। জানাতে পারলে মোটামুটি ভালো লাগবে আর কি। আপনারা কে কি ভাবতেছেন সেটা আমি তো জানি না, তো সুতরাং আমি আপনাদের সাথে দেখা করার জন্য, কথা বলার জন্য মোটামুটি লাইভে আসছি। সময় তো বেশি একটা পাই না। আপনারা যদি কমেন্ট না করেন কিছু আপনাদের কার সাথে কথা বলবো?
বাঁধা তুই।
মাগি হলো।
হ্যাঁ।
হ্যালো গাইস, কি খবর? কে কোথা থেকে দেখতেছেন সেটা অবশ্যই জানাবেন। আপনারা তো কিছু বলতেছেন না, সবাই চুপ করে আছেন, কিছু তো বলেন। অবশ্যই লাইক কমেন্ট করবেন। সবার কি অবস্থা একটু জানাবেন, কোথা থেকে দেখতেছেন। কি খবর? কি খবর বন্ধু, কি খবর?
কি অবস্থা আপনাদের? হ্যালো guys, কি খবর? কোথা থেকে দেখতেছেন সেটা জানাবেন।